ভাই একত্রিশ পার্সেন্ট চার্জ আছে, নিয়ে আয় পড়মো। আর কত
সাথে নামাইছে।
দেখতে পাচ্ছেন দম দিচ্ছে, দম দিবে কিন্তু সেই পাথালিয়ার খেলোয়াড়।
Good wrestling, good wrestling.
পাথালিয়ার খেলোয়াড়ের দম হচ্ছে, দেখতে পাচ্ছেন দম দিচ্ছে পাথালিয়ার সেই দাঁড়িয়ালা খেলোয়াড়। দেখা যাক কি ফল আসে। আপনারটা নাথের পাড়া বনাম পাথালিয়ার মধ্যকার হাডুডু ম্যাচ, উত্তেজনাপূর্ণ কিন্তু ম্যাচ ছিল এটা। মোটর সাইকেল বনাম ব্রিজের মধ্যকার ম্যাচে কিন্তু দেখতে পাচ্ছেন পাথা নাথের পাড়ার একজন খেলোয়াড়কে পতন করে ফেললো। দম দিবে ফরিদ,
খেলা হচ্ছে না।
ফরিদের দম হচ্ছে কিন্তু, দেখা যাক কি হয়। উত্তেজনাপূর্ণ ম্যাচ। ফরিদকে প্রতিহত করার জন্য ইকবাল কিন্তু রয়েছে নাথের পাড়ার পক্ষে। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন সেই হাডুডু খেলা, অনেক জাঁকজমকপূর্ণ কিন্তু খেলা এটা, যেটা কিন্তু আমরা হারিয়ে ফেলেছি। সেই হারিয়ে যাওয়া খেলায় কিন্তু মেতেছে সাত্তারকান্দি এলাকার লোকজন। দেখতে পাচ্ছেন ফরিদকে ইকবাল আটকিয়ে ফেলেছে। অসাধারণ মোমেন্ট ইকবাল আর ফরিদের মধ্যকার খেলা।
ভাই সিগন্যাল দিতেছে, নামাই ফেলাই নাকি?
আর দশ পার্সেন্ট আছে।
ইয়ালা মনে হয় খাবার হয়ে
পতাকাটা নাও, পতাকা অর্ধনির্মিত,
কিসের জন্য? হ্যাঁ
নৈমিত্য।
বুঝলাম না, কিসের জন্য অর্ধনির্মিত?
সফি, জাতীয় পতাকাটা অর্ধনির্মিত করো।
ঠিক আছে,
এইভাবে একটু ধরে থাকেন তো, এইভাবে ভালো করে ধরেন।
আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, আপনি কি নিয়ে যাবেন ইয়েতে শ্রীপুরে?
কি করে যাব না, ওর আগে আসবো।
কোন পর্যন্ত যাবেন?
কোন পর্যন্ত
চলেন। এই দেখেন যে পাখাটা কোনটা মানে নিচের দা, ওই যে একটু যে ভাঙছে, এটাই সমস্যা করে না?
না, অতি বেশি ভাঙা আমাদের
তেলে সরে জায়গা কেন?
ওটা দুই দুই জন একখানে গেছে।